হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আলপনা, Alpana's vlog থেকে আরেকটা ব্লগে স্বাগত জানাই। এটা বেশ কিছুদিন পুরনো ভিডিও, মানে দুর্গাপুজোর ভিডিও। তো সেই হঠাৎ করে যাওয়া হয়েছিল একদিন কলকাতায় ঠাকুর দেখতে, তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আজকের ফোন ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ ভিডিওটা চোখে পড়লো, ভাবলাম যাই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিই। এই দেখো, মানে যাওয়ার তো ঠিক ছিল না, তারপর যাক যাওয়া হয়েছিল হঠাৎ করে। তা সেই রাত্রিবেলায় বেরিয়েছিলাম আর ফিরতে ফিরতে আমাদের সকাল হয়ে গিয়েছিল। এটি গিয়েছিলাম আমরা নবমীর দিনে, ওই ত্রিধারা ফিধারার ওই দিকে ঠাকুরগুলো ওই সবগুলো দেখেছিলাম। আর প্যান্ডেলগুলো এত অসাধারণ, এত সুন্দর করেছিল, তাই ভাবলাম একটু সবার সঙ্গে আছেই যখন ভিডিওটা, দেরি হলেও একটু শেয়ার করে দিই। জানি অনেকটাই লেট হয়ে গেছে, মানে সেই লক্ষ্মী পুজো, কালী পুজো, ভাইফোঁটা, জগদ্ধাত্রী পুজো সবই প্রায় শেষ, বাকি রয়েছে কার্তিক পুজো। কার্তিক পুজোর উল্লেখটা এই কারণেই করলাম, যেহেতু আমাদের এখানে কার্তিক পুজোটা একটু ধুমধাম করেই হয়, সবই থিম পুজো হয়, সেই জন্য ওইটিই বাকি রয়েছে, মানে এই বছরের পুজো বলতে। আর এই দেখো, তাই ওইসব ভেবে আজ করেছিলাম যখন পরিবারের সবাইকে দেখানোর জন্যে, তা সেটা দেখিয়ে দিই, শেয়ার করে দিই। তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। আর বড় বড় থিমগুলো মানেই দেখবে ভেতরটা একটু এইরকম লাইট কম, অন্ধকার অন্ধকার। এই যে ওখান থেকে বেরিয়ে আর একটি দেখো, আর ভিড়, মানে যে ভালো করে সামনে দিয়ে করে নেব সে উপায় নেই। আর কলকাতার মতো জায়গায় সবাই যেন দুর্গাপুজো কলকাতায় কতটা বিখ্যাত, সবাই মানে উপচে পড়া ভিড় হয়। এইবারে এত বৃষ্টি হয়েছিল, ওই জলের মধ্যেও মানুষ গেছে ঠাকুর দেখতে। সেই বাঙালির মানে অনুষ্ঠান, শ্রেষ্ঠ অনুষ্ঠান দুর্গাপূজা, বাঙালিকে কি আর আটকে রাখা যায়? এই দেখো, এত সুন্দর মায়ের মূর্তিটা, এত সুন্দর মানে চোখ মুখগুলো মায়ের, দেখেই মনটা ভরে যায়। অসাধারণ মূর্তি। এই যে আসলে চিন্তা, মানুষের চিন্তা থেকে সব কিছু মাথা দিয়ে বেরিয়ে যায়। তোমরা শুনেছ সামনে মেয়ের বিয়ে, সেই এখন খুব টেনশানে আছি, চিন্তায় আছি, যতক্ষণ না কাজটা মানে সুসম্পূর্ণ হচ্ছে। তোমাদের আশীর্বাদে যদি ভালোভাবে মিটে যায় সব কিছু, সেটাই কাম্য আমার। সেই জন্যে আর মানে কোনো কিছুই মাথায় নেই, সেরকম বেরোতেও পারছি না এখন।
বেরোচ্ছি টুকটাক, বেরোচ্ছি না যে তা না, কিন্তু সেটা ওই যেটুকু ওই সংক্রান্ত কাজে বেরোচ্ছি, আবার ঘরে আসছি। মানে ভিডিও সেরকমভাবে করতে, ভিডিও করার জন্যে আর বেরোনো হচ্ছে না কিছুদিন, তার জন্যে সত্যিই সরি। আমি আবার এইসব মিটে গেলে আবার বেরোবো, তখন আবার নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, মানে সেই প্রত্যেকটি মানুষের হাতে মনে হয় ফোন আছে, আর সবাই ছবি তুলতে ভিডিও করতে ব্যস্ত। ওই স্মৃতির পাতায় একটু করে রেখে দেওয়া আর কি। এই প্রত্যেকটি বছরের একটি করে পুজো, একটু ভালো লাগা, ঘোরা বেড়ানো, ঠাকুর দেখা, এইগুলো একটি করে স্মৃতির পাতা যোগ হওয়া আর কি। সেই জন্যই প্রত্যেকটি মানুষই সেইভাবে একটু ছবি তুলছে, ভিডিও করছে। মানে এত ভিড়, আদার্স আর কিছু দেখা যাচ্ছে না, শুধু মানুষের মাথা আর হাতগুলো ওপরে করে হাতে ফোন। এই দেখো, ভারী অপূর্ব হয়েছিল। কিন্তু সবচেয়ে কষ্ট হয় কি বলতো, এত হাঁটতে হয় ওখানে যে লাস্টে শরীর ছেড়ে দেয়, আর পারা যায় না তখন। আর তুমি যদি রেগুলারও বেরো, তাও মনে হয় না আমার যে পুরো কলকাতাটা কভার করা যায়। এত ঠাকুর, এত ঠাকুর, আর প্রত্যেকটা পুজোই থিম পুজো, সুন্দর সুন্দর প্যান্ডেল, সুন্দর মূর্তি। কিন্তু যদি ফাঁকায় ফাঁকায় মানে ঘুরতে যাও, দিনের বেলা হলে যদিও সম্ভব হয়, রাত্রের দিকে তো অসম্ভব ভিড়। তোমার একটা ঠাকুর দেখতে গিয়েই যেখানে লেগে যাচ্ছে 2-3 ঘন্টা, 4 ঘন্টা, তো সেখানে তুমি কি করে কলকাতা পুরো কভার হবে? এই যে সুন্দর করেছিল এই থিমটিও, ভারী সুন্দর। আমি হয়তো সব জায়গায় সব নাম বলতে পারবো না, কারণ কলকাতাটা অতটা মানে সব কিছু আমি চিনিও না। ওর বাবা টাবা নিয়ে যায়, যাই ঠাকুর দেখি ভালো লাগে, সেই ভালো লাগাটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ করো না, দেখো, আশা করি ভালো লাগবে। মানে পুরোনো স্মৃতিটাকে একটু ঝালিয়ে নিও, আমিও ঝালিয়ে নিচ্ছি, তোমরাও একটু দেখো, ভালো লাগবে। চলো মূর্তিটি এবার আস্তে আস্তে এগিয়ে গিয়ে, আর তার মধ্যে তো ওই যে সিকিউরিটিগুলোর তারা, মূর্তিটি দর্শন করি চলো। দেখো তোমরা দেখো, প্রত্যেকটার হাত ওপরে, যত মানুষ আছে সবার হাত ওপরে। এই দেখো মায়ের মূর্তিটা, অসাধারণ সুন্দর মূর্তি। ওই যে বেশিক্ষণ তো এখানটা দাঁড়াতে দেবে না, যে সুন্দরভাবে আর একটু দেখবো, ওই এক ঝলক দেখা আর কি। এবার বেরিয়ে যেতে হবে এখান থেকে, মানে ঠেলে ঠেলে বের করে দেয়া আর কি। যে লাইট দিয়ে দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে, এখানে একটি গণেশ বসিয়েছে, সুন্দর।
কিন্তু এই যে এই ভেতরগুলো দেখো পুরো অন্ধকার অন্ধকার, মানে অল্প লাইট, যত লাইট সব বাইরে, ঝিকঝাক চিকচাক যত রকমের লাইট সব বাইরে। ভেবেছিলাম একটু চন্দননগরেও যাব জগদ্ধাত্রী পুজোর শোভাযাত্রা দেখতে, কিন্তু হয়ে ওঠেনি। একটা বিশেষ কারণে বেরিয়ে যেতে হয়েছিল বাপের বাড়ি ওখানে, সেই জন্যে আর ওটা দেখা হলো না। ঠিক আছে, প্রত্যেক বছরই তো মা আসে, আবার আসছে বছর চেষ্টা করব যাওয়ার বা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা, তোমরা সঙ্গে থেকো। এইটা দেখো, এই ওপরের এই এটা লাইটের এতে করেছে, এত সুন্দর। আর এই যে এখানকার মাকে দেখো কি অপূর্ব, মায়ের মাথার ওপরেই সামনের দিকে ওপর দিকে এই লাইট দিয়ে এই ঝাড়বাতির মতো লাইটের এতে করেছে ওটা, কি সুন্দর দেখো এটি। এই যে এদিকটা হলো কার্তিক সরস্বতী আর ওদিকটা লক্ষ্মী গণেশ। আর একটা ছোট্ট মূর্তিতে যেটি পুজো করা হয়েছে আর কি, সেই ওখানে একটি মা দুর্গার ছোট্ট মূর্তি। এই দেখো ভারী অপূর্ব ছিল এটি। এটি আরেকটি। এদিকে দেখে মনে হচ্ছে কি বলতো, সেই কফিগুলো যেরকম হয় আর কি, ফুলকপিগুলো দূর থেকে ঠিক ওই রকম লাগছিল। দেখো অন্ধকারে শুধু ওই অল্প লাইটে থিমের এটা দেখা যাচ্ছে, আর বাকি সব মাথা, মানুষের মাথাগুলো দেখা যাচ্ছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন মানে দুর্গাপুজোটা এইরকমই। আমাদের চুঁচুড়াতেও খুব ভালো ভালো পুজো হয়। চুঁচুড়ার সব ঠাকুরও দেখা হয়নি, ওই একদিন গিয়েছিলাম যে মানে যতটুকু রাত্রের দিকে গিয়ে বাইকে করে গিয়ে ছেলে মেয়ে সবাইকে নিয়ে, ছেলে মেয়ে জামাই ও সবাই মিলে যতটা পেরেছি ঘুরেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমরা যারা যারা দেখোনি আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো, সেই ভিডিও শেয়ার করা আছে। দেখো এটাও ভারী অসাধারণ করেছিল। এই যে যতটুকু পারা গেছে নিয়েছি, আর লাস্টে ক্লান্ত হয়ে পড়েছিলাম, আর পারা যাচ্ছিল না। তারপর তো বাড়ি ফেরার একটা তাড়া থাকে, আর বাড়ি ফিরে তো তার পরের দিনে শরীর একদম মানে ছেড়ে দেয়। কিন্তু তখন আর মনে হয় না যে আবার যাবো আসছে বছর ঠাকুর দেখতে, কিন্তু যখন ঘুরিয়ে আবার পুজো আসে পরের বছর, তখন আর ওই ক্লান্তিটা থাকে না, মনে হয় না একটু যাই, একটু দেখে আসি ঠাকুরগুলো এত সুন্দর, এত সুন্দর প্যান্ডেল, ঘুরে আসি আবার।
যে আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, কেমন লাগছে না লাগছে কমেন্টে জানিও। আর এইখানকার এই মূর্তিটি দেখো, এই যে মনে হবে যে মা দুর্গার মূর্তি, কিন্তু নতুন নতুন বিভিন্ন রকমের মূর্তি দেখতে ভারী সুন্দর লাগে। এটি মায়েরই মূর্তি। এই যে মায়ের সন্তানরা মায়ের নিচে ওখানে পাশে আছে। চলো এই দেখো, তোমরা বাইরের এটা দেখে বুঝতেই পারছো সকাল হয়ে গেছে, মানে ঠাকুর দেখতে দেখতে সকাল হয়ে গেছে। এইবার ওই ঘুরে ঘুরে এবার বাড়ি ফিরবো। ওই সকালে ফেরার পথে যেটুকু যা চোখে পড়লো ওখান থেকে হাওড়া, হাওড়া থেকে ট্রেন ধরে বাড়ি। সারাটা রাত কেটে গেল ওই কটা ঠাকুর দেখতে। এই দেখো, মানে পুরো কলকাতার রাস্তাঘাটগুলো তখন আর চেনা যায় না, পুরো অন্য রকম হয়ে যায়। অনেক রকম থিমে লাইটের এতে অন্যরকমভাবে পুরো নতুনভাবে সেজে ওঠে আমাদের কলকাতা। চলো সূর্য ওঠার টাইম হয়ে গেছে, সকাল হয়ে গেছে মানেই তো এবার পূবের আকাশ লাল হয়ে উঠবে সূর্যদেব। ঠাকুরটা দেখে আস্তে আস্তে বেরিয়ে যাব। এটা শিয়ালদার ওইদিকে, ওই দিক থেকে আমাদের আসতে হবে আবার হাওড়া, হাওড়া থেকে ট্রেন ধরতে হবে। এই দেখো, পুরো একটু অন্য রকমের থিম এগুলো। আর ভিডিও কেমন লাগছে অতি অবশ্যই জানাবে, কমেন্ট করো তোমরা। চলো মাকে দর্শন করি। এই যে এত সুন্দর সুন্দর মূর্তিগুলো, কিন্তু জানি মাকে সেই সাবেকিয়ানার মূর্তি তো ভালো লাগে, কিন্তু যত দিন যাচ্ছে নতুন নতুন শিল্পের কাজ, নতুন নতুন এ দেখতে ভালোই লাগে, খারাপ লাগে না। এই দেখো, ঠিক আছে, আজকের মতো আসছি, টাটা।